আল্লাহ তাআলা এই উম্মতকে বলছেন উম্মাতুন মুক্তাসিদাতুন, মধ্যমপন্থী উম্মত। এই উম্মত পূর্ববর্তী নবী এবং তাদের দ্বীনি মিশন কতটুকু কাজ করেছে তারও সাক্ষী হবে। এই উম্মত পরবর্তী জমানায় যে সমস্ত লোক আসতেছে আসবে তাদেরও সাক্ষী হবে। জমানায় হালের উম্মত আল্লাহ তাআলা এত দামি বানাইছেন, এই দামি উম্মত যতক্ষণ পর্যন্ত দামি থাকার চেষ্টা করবে ততদিন পর্যন্ত তারা দামি থাকতে পারবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বাংলা সন্ধি বিচ্ছেদে মান যোগ হোশ, যার মান আছে হোশ আছে তাকে বাংলাতে বলবে মানুষ। কথা বলেন ঠিক কিনা? ইনসান আরবি ভাষা, মানুষকে ইনসান আরবিতে ইনসান বলা হয়। ওই ইনসান যার ইনসানিয়াত আছে সেই ব্যক্তি হলো প্রকৃত মানুষ। মানুষ আছে মানুষত্ব নাই, সে দেখতে মানুষ, সুরতে মানুষ, কিন্তু সিরাত আমল আখলাক পশু, পশুর চেয়েও নিকৃষ্ট। কাজে সুরত থাকলেই মানুষ হওয়া যায় না, চেহারা আকৃতি থাকলেই মানুষ হওয়া যায় না, বরং মানুষত্ব অর্জন করতে হয়। আর মানুষত্ব অর্জন করার জিনিস এটা সাধনা করে অর্জন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? শত কূপে লাঙ্গল এক কূপে চলা, মানুষ হতে সময় লাগে, কিন্তু মানুষত্ব বিসর্জন দিয়ে একজন অমানুষ হতে সময় লাগে। কোরআন হাদিস বিরোধী একটি কথা বললেন, একটা কাজ করলেন, ইসলাম বিদ্বেষী একটা কাজ করলেন, কথা বললেন, আপনার মানুষত্ব শেষ। এখন শুধু রয়েছেন মানুষ, আর এই মানুষকে মানুষ প্রকৃত মানুষ না, মানুষত্ব বিবর্জিত, মানুষের চরিত্র বিবর্জিত, মানুষের দিন ও ঈমান বিধ্বংসী একজন মানুষ যদি হয়, সে সমাজের সুরাতে দেখতে শুনতে মানুষ, প্রকৃত মানুষ না। কোরআনে কারীম আল্লাহ ঘোষণা করেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআনে কারীম আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক জিন এবং মানবকে সৃষ্টি করেছি যাদের দিয়ে আমি জাহান্নামকে পূর্ণ করব, তারা হবে জাহান্নামী। কারণ কি? মানব জাতি আল্লাহকে মানার কথা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের উপরে, রাসূলের স্বভাব চরিত্রের উপরে তার চলার কথা ছিল। একজন মানুষ মানুষত্ব জীবন যাপন করবে, একজন মানুষ তার পূর্ণাঙ্গ জীবন যাপনটা হবে রাসূলের তরিকায়, রাসূলের সুন্নায়। এইভাবে যদি জীবন যাপন করতে পারে সেই হবে মানুষ, আর যদি করতে না পারে তাহলে সে মানুষ হবে না। বরং আল্লাহ তাকে দুটি কান দিয়েছে, কান দিয়ে সে ভালো কথা শুনে নাই। দুটো চোখ দান করেছে আল্লাহ তাআলা, নিয়ামত দান করেছে, চোখের দ্বারা ভালো কিছু দেখে নাই। আল্লাহ তাআলা কলব হৃদয় দান করেছে, তার দ্বারা ভালো কিছু উপলব্ধি করে নাই। উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, বরং তার চেয়েও নিকৃষ্ট। এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তু, এরা মানুষ না, দেখতে শুনতে মানুষ, কিন্তু বাস্তবে তারা মানুষত্ব অর্জন করে মানুষ হতে পারে নাই, বরং তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হবে জাহান্নামী। এজন্য একজন মানুষকে মানুষত্ব বজায় রেখে চলতে হবে। মানুষ যদি তার মানুষত্ব বিসর্জন দেয় তাহলে সুরতে দেখতে মানুষ থাকে, প্রকৃতপক্ষে সে আর মানুষ থাকে না। সম্মানিত হাজির, আজ গোটা দুনিয়া, আমাদের এই সমাজ, আমাদের এই দেশের মানুষের দিকে তাকান, যার জীবনটা শুধুমাত্র দেখতে শুনতে মানুষের একটা জীবন চালাইতেছে, কিন্তু বাস্তবে তার ভিতরে মানুষত্ব না থাকার কারণে পশুত্বকেও হার মানায়। কথা বলেন ঠিক কিনা? হাইওয়ান জানোয়ার যা করতে না পারে, একজন মানুষ কিন্তু তার চেয়ে নিকৃষ্ট কাজ করতে পারে বর্তমানে। সেই জাহিলি যুগের কথা আমরা শুনেছি, সোনালী যুগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিয়েছিলেন। মেহনতের পর মেহনত করতে করতে রাসূলের অনুসরণ, পদাঙ্ক যারা অনুসরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সোনালী মানুষ রূপে নিযুক্ত করে দিয়েছিলেন। আর রাসূল আবির্ভাবের পূর্বে যে জাতি ছিল, সেই জাতি এমন অন্ধকারে নিমজ্জিত ছিল, তাদের মধ্যে হক বলতে তারা জানতো না, ইনসাফ বলতে তারা বুঝতো না, তারা ঈমান বলতে জানতো না, আল্লাহ বলতে কিছু আছে এটা তারা মানতো না, জানতো না। তারা বড় একটা পাহাড় দেখতো, পাহাড়ের পূজা করা শুরু করতো, উপাসনা শুরু করতো, মনে করতো এত বড় বিশাল পাহাড়, এটাই হবে সৃষ্টিকর্তা, এটাই হবে আমাদের বিধাতা, এটাই হবে সর্বশক্তিমান। আবার যখন তার চেয়ে একটা বড় পাহাড় দেখতো, তখন তারা মনে করতো কি যে এটাই বড় খোদা। বড় একটা বৃক্ষ দেখতো, আজব বৃক্ষ দেখতো, তখন মনে করতো কি জানি এটা মনে হয় শ্রেণী খোদা, তখন তারই উপাসনা করতো। এভাবে করতে করতে তাদের উপাস্য তারা ঠিক রাখতে পারতো না, যেটাকে বড় দেখতো সেটাকেই তারা বড় গার্জেন হিসাবে মানতো। হাতটাকে আসমানের দিকে তাকিয়ে দেখতো বিশাল সূর্য উদিত হয়েছে, মনে করতো সূর্যটাই মনে হয় আমাদের রব। রাতের বেলায় চাঁদ দেখতো, দেখার পর মনে করতো পূর্ণিমার চাঁদ ঝকঝক করতেছে গভীর রাতে, গোটা দুনিয়াকে সৌন্দর্য করে ফেলেছে, গোটা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করে দিয়ে কেমন আলোক ছটা ছড়িয়ে দিয়েছে, মনে হয় এই চাঁদটাই হবে আমাদের সৃষ্টিকর্তা। ওই চাঁদেরই উপাসনা শুরু করে দিত। তার মানে তারা এক খোদায় বিশ্বাসী ছিল না, আর একজন খোদা যে তারা আবিষ্কার করে আবির্ভাব করে একজন খোদার বিশ্বস্ত হয়েছে ইবাদত বন্দী করবে এমন যোগ্যতাও তাদের ছিল না। যে কারণে সেই যুগটাকে বলা হয় জাহিলি যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। তাদের ঈমান আমলের পরিধিটা কেমন ছিল, তাদের আমলের গতিটা কেমন ছিল? আমল বলতে তাদের ছিলই না। তারা জীবন্ত কন্যা সন্তানদেরকে প্রতীত করত, জীবন্ত দাফন করত, একটু কুণ্ঠাবোধ করতো না। আরে একটা হাইওয়ান জানোয়ার তার বাচ্চাকে আদর করে, কথা বলেন ঠিক কিনা? একটা বাঘ, সে হিংস্র প্রাণী, অথচ তার পেটের থেকে, একটা বাঘিনীর পেটের থেকে বাচ্চা হলো, সে বাচ্চাকে সে অত্যন্ত আদর সোহাগ করে দুধ পান করে লালন পালন করে। বনের একটা জংলা জানোয়ার তার বাচ্চাকে আদর যত্ন করে।
কিন্তু মানুষের স্বভাব ছিল কেমন, যে তার কন্যা সন্তান হয়েছে, তার চক্ষু লজ্জার ভয়ে লোক সমাজে কিভাবে চোখ দেখাবে, মুখ দেখাবে, এই জন্য তার কন্যা সন্তান যখন উপযুক্ত বয়সে উপনীত হতো, সাথে সাথে তাকে দাফন, জিন্দা দাফন করে দিত। শুধু তাই না, সৎ মা তাকে বিবাহ করতে কুণ্ঠাবোধ করত না। এমন জানোয়ারে রূপান্তরিত হয়েছিল সেই সমাজ, যাদের মধ্যে কোনো সুশিক্ষা ছিল না, আদর্শ ছিল না। আজ বর্তমান জমানার দিকে তাকিয়ে দেখেন, ইহুদি নাসারাদের অনুসরণ করতে করতে মুসলমানরাও এমন হয়েছে, তাদের কৃষ্টি কালচার হারিয়ে বসতে বসেছে, তাদের ঈমান আমলকে নষ্ট করে ফেলছে, তাদের দিন ইসলামকে ধ্বংস করে তারা খ্রিস্টান ইহুদি নাসারাদের মতো জীবন যাপন করছে। আজ মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না। সমাজে মুসলমান নামে বসবাস করে, কিন্তু দেখেন তাদের ঈমান আমলের একটু জাস্টিফাই করে, কম্পেয়ার করে একটু দেখেন, কোরআনের সাজের মধ্যে, কোরআনের ধাঁচের মধ্যে একটু সংস্রব লাগিয়ে দেখেন তাদের ঈমান কোথায়, আর ওই মানুষটা মুসলমান হিসেবে দাবিদার, মুসলমানটা কোথায় আছে। সম্মানিত হাজিরিন, এজন্য মাইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন যে আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে উঁচু করে দিয়েছি যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা ইলম পেয়েছে, জ্ঞান পেয়েছে, জ্ঞান অনুযায়ী তার জীবন যাপন করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা গোটা দুনিয়ায় মানুষ ছাড়া অন্য অন্য আরো প্রাণী আছে, কম না বেশি? বলেন কম না বেশি? মানুষ তো এক শ্রেণীর, মানুষ ছাড়া হাইওয়ান, জানোয়ার, জংলা, বন্য প্রাণী, এমনকি যে কোনো সমুদ্রের প্রাণী, হাজারো লক্ষ লক্ষ প্রাণী আছে। কথা বলেন, শ্রেণী বিন্যাস রয়েছে। অতএব মানুষ তুলনায় অন্যান্য প্রাণীর সংখ্যা বেশি। আল্লাহ তাআলা এই দুটো জাতিকে জ্ঞান দান করছেন। সুবহানাল্লাহ বলেন। মানুষকেও আল্লাহ জ্ঞান দান করছেন, মানুষ ছাড়া অন্যান্য প্রাণীকেও আল্লাহ জ্ঞান দান করছেন। জ্ঞানী যদি না হতো তাহলে সে নিজের পেট উদরপূর্তি করার জন্য খাইতেও পারতো না, ঘুমাইতে পারতো না, পেশাব পায়খানা করতে পারতো না, চলতে পারতো না। একজন মানুষের শিকার, একটা ময়না পাখি শিকারি বানাইলে শিকার মানে, পুষ মানে, একটা বনের জংলা হরিণকে পুষ মানালে পুষ মানে, তার মানে ওই মানার মতো যোগ্যতা এবং তার জ্ঞান আছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র মানব জাতিকে আল্লাহ তাআলা দান করেছেন জরুরতের ইলম, আর মানুষ ছাড়া যত প্রাণী দুনিয়াতে আছে সকলকে আল্লাহ তাআলা দান করেছেন প্রয়োজনের ইলম। প্রয়োজন বা জরুরত, মাকসাদের ইলম দান করছে আল্লাহ মানুষকে, আর মাকসাদবিহীন শুধুমাত্র প্রয়োজন আর জরুরতের ইলম দান করছে মানুষ ছাড়া সকল প্রাণী। যেমন আমরা মানুষ, মানুষ হিসেবে আমরা গৃহপালিত পশু হিসেবে আমরা গরু বাছুর পালি, কথা বলেন ঠিক কিনা? আমরা হাঁস মুরগি পালি। একটা গাভী যখন বিয়ানি দেয়, বলেন তো ওই বাচ্চাটাকে কোন পাঠশালায় শিক্ষা দিচ্ছে যে তোমার দুধ খাইতে হবে, হাঁটতে হবে, চলতে হবে? কোন পাঠশালায় গেছে কি? তাহলে বিয়ানোর পরেই একটু পরেই দেখবেন ও আস্তে আস্তে দাঁড়ায়, দাঁড়ানোর পরে এইভাবে মল্লি বাছুর একটু দৌড়াইতে থাকে, এরপরে এসে তার মায়ের স্তনের মধ্যে মুখ লাগিয়ে টুস টুস করে টানতে থাকে। তার মানে হলো ওই মুনি বাছুরটাকে, ওই গৃহপালিত পশু যা আছে মানুষ ছাড়া সকল প্রাণীকে আল্লাহ তাআলা তাকে জরুরতের এলেম, প্রয়োজনের এলেম, যা তার চলতে লাগে, ফিরতে লাগে, খাইতে লাগে, ঘুমাইতে লাগে, পেশাব পায়খানা করতে লাগে, আল্লাহ সমস্ত জ্ঞান দান করেছেন। তার জন্য কোনো পাঠশালার প্রয়োজন হয় নাই, কোনো শিক্ষালয়ের প্রয়োজন হয় নাই, তার মা তাকে শিক্ষা দিবে এমন কোনো শিক্ষার প্রয়োজন হয় নাই। অতএব তার প্রয়োজন হলো দুধ খাওয়ার, সে দুধ খেতে পারে। শুধুমাত্র প্রথমবার একটু দুধটা বানের মধ্যে, উলানের মধ্যে মুখটা লাগিয়ে দিল আর চুষতে থাকে। কথা বলেন ঠিক কিনা? একটু দৌড়াইতে হবে, হাঁটার এলেম তার কাউকে শিখিয়ে দিতে হয় না, একা একাই হাঁটতে পারে। এটা কোনো পাঠশালায় ভর্তি হয়, তার মা তাকে হাঁটা শিখায় নাই, হাঁটতে পারে। ঘুমানোর প্রয়োজন হয়, বাস যেখানে সুযোগ পেল সেখানেই ঘুমাইতে থাকলো। পেশাব করতে হয় পেশাব করতে লাগলো, হ্যাঁ, তারপর পায়খানা করতে হয় পায়খানা করলো। মোট কথা তার খিদা লাগলে খাবে, ঘুমানোর প্রয়োজন হলে ঘুমাবে, পায়খানা পেশাবের প্রয়োজন হলে তাই করবে। এর জন্য কোনো শিক্ষার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা তাকে ক্ষুধাদার জন্মের পর থেকে সেই শিক্ষা দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে দেখেন, একটা হাঁস মুরগি আমাদের মা বোনেরা পালে, আমাদের ঘরের প্রাণী এগুলা। একটা মুরগিতে যখন 20-23 দিন, 21, 22 থেকে 23 দিন ডিম তাপ দিল, তাপ দেওয়ার পরে ওখান থেকে বাচ্চা ফোটে। বলেন তো বাচ্চা ফোটার সাথে সাথে তার সামনে ওই যেমন প্রাণী তেমন খুদ দেয়, খুদ দেওয়ার পরে ওইটার মা এখানে টুক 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 করে আর সাথে সাথে ওই বাচ্চাকে খাওয়া শুরু করে। ওর খাওয়ানোর কোনো প্রয়োজন, শেখানোর কোনো প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা হাঁসের বাচ্চা ডিম থেকে ফোটার পরে পানিতে দেয়, ভাসতে থাকে আর সে সাঁতরাইতে থাকে। ওরে সাঁতরানো শিখাইতে হয় নাই। পক্ষান্তরে আমি যে কথা বলতে চাই, আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন মাকসাদের এলেম, আর মানুষ ছাড়া সকল প্রাণীকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন জরুরত বা প্রয়োজনের এলেম। তাদের প্রয়োজন মাফিক জ্ঞান শিক্ষা আল্লাহ তাদেরকে দিয়েছে, সেই জ্ঞানের উপরে তার ধরপাকড় হবে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা মাকসাদের এলেম শিক্ষা দিয়েছেন কেমন? কয়েকজন মানুষ জন্মের পর সে কিচ্ছুই বোঝে না, কথা বলেন, উহা উহা চিৎকার করে, সে খাবার খাবে, খাইতেও পারে না, একদিন দুই দিন 48, এমনকি যায় কোনো কোনো সন্তান মায়ের স্তন চুষতে একটু পেট পূর্তি করবে, তাও প্রায় 72 ঘন্টা অতিবাহিত হয়ে যায়, এই পর্যন্ত সে মায়ের স্তনে টান দিয়েছে দুধ পান করবে, সেটাও তো শিখে না। কত কষ্ট করে করে মুখের ভিতরে লাগায় লাগায় এরপরে সেটাকে শিখাইতে হয়। শুধু তাই না, এটা স্বাভাবিক, একজন বাচ্চা পেশাব করবে, যখন খুশি সেখানে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়। আবার ওর যদি ওই এলেম জ্ঞান থাকতো তাহলে নিজের হাত দিয়ে মাইখা মুখে আবার ওগুলো মুখে লাগায়, হ্যাঁ মুখে লাগায়, চেহারায় লাগায়, হাতে লাগায়। কথা বলেন ঠিক কিনা? তার মানে ওর মাকসাদ প্রয়োজনের এলেম এই বান্দাটার জানা নাই, এই সন্তানের জানা নাই। এ তো বহু তপস্যা করে কমাস কম মায়ের কুলে থেকে 1 বছর 2 বছর দুধ পান করবে, তারপর অন্য গেজা খাওয়াইবে, 5 বছর হলে পরে তার প্রয়োজন শিক্ষা এবং দীক্ষা তার জন্য পাঠশালায়, মাদ্রাসায়, মক্তবে ভর্তি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ মানুষ হইতে সময় লাগে, একজন অমানুষ কারণ অমানুষ হইতে সময় লাগে না, একজন মানুষ হইতে সময় লাগে। কথা বলেন ঠিক কিনা? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এই কারণে কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন দয়াময় আল্লাহ, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির কথা পরে বলছেন আর শিক্ষার কথা আগে বলছেন। কেন? শিক্ষা ছাড়া একজন মানুষ মানুষ হতে পারে না, শিক্ষা ছাড়া অমানুষ হতে পারে, সুমানুষ হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুর রহমানের মধ্যে আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির কথা দ্বিতীয়বারে কেন বলেছেন? যে একজন মানুষ সুশিক্ষা ছাড়া, কোরআন হাদিসের শিক্ষা ছাড়া সে কখনো মানুষ হতে পারে না। মানুষ যদি হতে হয় তাহলে পরে তপস্যা করে হতে হবে, সাধনা করে হতে হবে, জ্ঞান অর্জন করে হতে হবে, শিক্ষার সাথে দীক্ষা লাগবে। দীক্ষার মাধ্যমে একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আপনার সন্তানদেরকে যদি আমরা মানুষ বানাইতে চাই, শিক্ষার সাথে সাথে তাকে দীক্ষা দিতে হবে, শিক্ষার সাথে সাথে জ্ঞান, জ্ঞানের সাথে সাথে তাকে আদর্শ শিখাতে হবে, তাদেরকে সমাজে চলার চলন বলন সব কিছু শিখাতে হবে। তার মাকসাদের এলেম, যে মাকসাদের জ্ঞানের দ্বারা সে ভালো মন্দের পার্থক্য করতে পারবে, যে মাকসাদ উদ্দেশ্যের এলেমের দ্বারা, জ্ঞানের দ্বারা সে নিজেকে তমিজ করতে পারবে, খারাপের থেকে হারামের থেকে বিরত থাকতে পারবে, অন্যায় জুলুমের থেকে বিরত থাকতে পারবে, হক হালালের উপর চলতে পারবে। একজন মানুষ তো তখনই মানুষ হবে, একজন যুবক তো তখনই প্রকৃত মানুষ হিসাবে যুবক হবে যখন তার মুরব্বীদের মর্যাদা ইজ্জত রক্ষা করা শিখবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে সব শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন মানুষ তার মনুষ্যত্ব বোধ রক্ষা করতে পারে, যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন মানুষ তার রবকে চিনতে পারে, যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন মানুষ তার সৃষ্টিকর্তাকে, পালনকর্তাকে, তার আহারদাতাকে, তার মরণদাতাকে, তার জীবনদাতাকে এটাকে বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, সেই শিক্ষাই হলো প্রকৃত জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? যে শিক্ষায় শিক্ষিত হলে মাকে আশ্রমে নিয়ে রাখতে হয়, বৃদ্ধ বাবাকে নিজের পরিবারে লালন পালন না করে নিজের কাছে রেখে তার দেখভাল, তার সেবা শুশ্রূষা, তার অন্তিম মুহূর্তে তার মুখে একটু ঔষধ দিবে সেই যোগ্যতা হয় না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে একজন বুড়া বাবাজিকে আশ্রমে নিয়ে রেখে আসতে পারে, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। জাতির মেরুদণ্ড কেবল সেই শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত হলে মাকে মায়ের মর্যাদা দিতে পারে, বাপকে বাপের মর্যাদা দিয়ে তাকে ভরণ পোষণ করতে পারে। কেমন ভরণ পোষণ করবে? ছোট অবস্থায় একটা ছোট বাচ্চাকে মা বাবা যেভাবে পালছে, একজন বাপ যখন বুড়া হবে, বৃদ্ধ হবে, তার চুল পেকে যাবে, তখন একজন সন্তান তার মা বাবাকে ওইভাবে পালবে যেইভাবে ওই বাচ্চাটাকে ছোট অবস্থায় পালছে। কথা বলেন ঠিক কিনা?
এই জ্ঞান গরিমা যদি কারো ভিতরে থাকে, এই শিক্ষা দীক্ষা যদি কারো ভিতরে থাকে, তাহলে সেই হলো মানুষ। আর সেই মানুষের মধ্যেই রয়েছে প্রকৃত শিক্ষা, আর এটাকেই বলা হবে জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি শিক্ষিত হয়েছি, কিন্তু আমার মুরব্বী, আমার বাবা, আমার মায়ের মর্যাদা আমি দিতে শিখি নাই, আমি শিক্ষিত হতে পারি নাই। আমি যখন শিক্ষিত হলাম, সুউচ্চ সার্টিফিকেট নিয়ে আসলাম, আমি দেশের সর্বোচ্চ সার্টিফিকেট দিয়ে শিক্ষিত হয়েছি, কিন্তু অন্তিম মুহূর্তে ক্রান্তিকালে অত্যন্ত সুখে দুঃখের সময়ে আমার মাকে আমি সেবা যত্ন করতে পারলাম না, আমার মাকে আমার একই ঘরের ভিতরে রাখতে পারলাম না, আমার মাকে আমি সময় মতো এক মুঠো ভাত তার মুখে উঠিয়ে দিতে পারলাম না। আমার মার কষ্ট লাগতেছে, দাওয়া বা ঔষধ ব্যবহার করতে হবে, খাইতে হবে, আমি একটু ঔষধ তার মুখে দিতে পারলাম না, আমার বাবার সেবা শুশ্রূষা আমি করতে পারলাম না। কিয়ামত হয়ে যেতে পারে, ওই মানুষটা একজন প্রকৃত মানুষ হতে পারে না। যত বড় শিক্ষিত হোক, যত বড় সার্টিফিকেট ধারী, যত বড় সুশিক্ষিত হয়ে মনে করেন, সে প্রকৃতপক্ষে শিক্ষার আলো গ্রহণ করতে পারে নাই। শিক্ষিত তো সেই হবে, যদিও তার সার্টিফিকেট কম হয়, কিন্তু তার মাকে মায়ের মর্যাদা দিতে পারে, বাবাকে বাবার মর্যাদা দিতে পারে। বাবা হারিয়ে ফেলেছে, মা হারিয়ে ফেলেছে, আল্লাহ রসুলের সেই উক্তি আর কথাকে বাস্তবায়ন করতে পারে। আল আম্মু সিনওয়া আবিহি, প্রত্যেক ব্যক্তির চাচা হলো তার বাপের তুল্য। আজ বাপ মারা গেছে, আমার বাপের হক আমি জীবিত থাকতে আদায় করতে পারি নাই। ইসলাম বলে, রাসূল বলে, তোমার চাচাকে তুমি বাপের মর্যাদা দাও। তোমার বাবার সাথে যদি তুমি তার হায়াতে জীবদ্দশায় বেয়াদবি করে থাকো, কোনো অন্যায় করে থাকো, সেই অন্যায়ের বদলা তোমার চাচার সাথে এভাবে নাও যে আমি আমার বাবার সাথে বেয়াদবি করেছি, ভুলে আমি বুঝতে পারি নাই, এখন আমার চাচার সাথে আমি ওইরকম বাবার মতো ব্যবহার করব। আল্লাহ চাহে তো ওই বাবার সাথে করা বেয়াদবি আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। চাচা না থাকলে তোমার বাবা জীবিত থাকতে যাদের সাথে চলতো ফিরতো, যাদের সাথে বন্ধুত্ব ছিল, তাদেরকে তুমি বাবার মর্যাদা দাও, তুমি একজন আদর্শ সন্তান হবা। তোমার মা নাই, তোমার খালা আছে, খালাকে মায়ের মর্যাদা দাও, খালাও নাই কিন্তু তোমার মা যাদের সাথে চলতো ফিরতো, তোমার ওই প্রতিবেশী যে সমস্ত মুরব্বী মায়েরা আছে, তাদেরকে তুমি সম্মান করো, তাদেরকে মায়ের মতো আদর করো। মারে যেরকম হাদিয়া তোহফা কিছু দিতা, তোমার প্রতিবেশী চাচিরা আছে, দাদিরা আছে, তাদেরকে একটু তুমি হাদিয়া তোহফা দাও, তাদের মুখে একটু কিছু দেওয়ার চেষ্টা করো। আল্লাহ তাআলা তোমার মায়ের সাথে বেয়াদবি করার গুনাহটা মাফ করে দিয়ে আল্লাহ তোমাকে দুনিয়া থেকে মায়ের আদবওয়ালা সন্তান হিসেবে কবরে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, আল্লাহ তাআলা মর্যাদাশীল করেছে, মাইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মর্যাদাশীল।
তো তারাই যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছে, জ্ঞান দান করেছে, এবং এই জ্ঞান অনুযায়ী তার নিজের জীবনকে পরিচালনা করতে পারে। জন্য সম্মানিত হাজিরিন, জ্ঞান অর্জন করে জ্ঞানী হয়েছি, তার মানে সার্টিফিকেট অর্জন করেছি। আমি প্রকৃতপক্ষে শিক্ষার সাথে দীক্ষা, আদর্শ গ্রহণ না করার কারণে, চরিত্রবান না হওয়ার কারণে, আমলের সাথে আখলাক ঠিক না রাখার কারণে আমার সমস্ত লেনদেন, আচার আচরণ, কথাবার্তা, উঠা বসা, স্থানকাল পাত্র অনুযায়ী না করার কারণে আমার এই শিক্ষার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তবে সরকারি আদমশুমারিতে শিক্ষিত হবে বটে, কিন্তু ইসলামের দৃষ্টিতে সে প্রকৃত শিক্ষিত না। এজন্য শিক্ষিত হলেই তার মর্যাদা বাড়ে। তবে শিক্ষিত হওয়ার সাথে সাথে শিক্ষার যে তাকাজা, শিক্ষার যে চাহিদা, সেটা হলো একজন শিক্ষিত মানুষ সে নৈতিক চরিত্রের অধিকারী হবে, উত্তম আদর্শের প্রতীক হবে, তার থেকে মানুষ শিক্ষা গ্রহণ করবে, তাকে মানুষ অনুসরণ করবে, তার কথায় অনুসরণ করবে, তার কাজে অনুসরণ করবে, হাত্তাকে তার লেনদেনে অনুসরণ করবে। শুধু তাই না, সে যে রাস্তায় হাঁটবে, হাঁটার মধ্যেও শিক্ষা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজ বড় পরিতাপের সাথে বলতে হয়, আল্লাহ বললেন ঈমান আনছ, জ্ঞান অর্জন করেছ, তো তোমার মর্যাদা সবচেয়ে উঁচু হবে, তোমার মর্যাদা সবচেয়ে উপরে হবে, তোমার আল্লাহ তাআলা সম্মানিত করবেন। কিন্তু পরিতাপের বিষয় হলো, শিক্ষায় শিক্ষিত হয়ে সার্টিফিকেট গ্রহণ করছি, কিন্তু স্থান কাল পাত্র ভেদে যেখানে যে আচরণ করার কথা, যেখানে যেভাবে কথা বলার কথা, যেখানে যে আদর্শ দেখানোর কথা, তা আমার মধ্যে আদৌ নাই। অথচ আমি মানুষ দাবি করি। কোরআনের ভাষায় এদেরকে বলে অমানুষ, চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং কুকুর শৃগালের মতো, হাইওয়ান জানোয়ারের মতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, আপনার সন্তান দায়িত্ব আপনার। আপনি আদর্শ শিখছেন, শিখবেন, আপনার সন্তানকে আদর্শ অনুযায়ী চালাবেন, এই দায়িত্ব আপনার। কেননা কাল কিয়ামতের ময়দানে অনেক সন্তান তার মাতা পিতার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আল্লাহ আমার ওই মা বাপকে দেখাও, আজ হাসরের মাঠে আমার জন্য বিচারের ফয়সালা হলো জাহান্নাম। আমার মাতা পিতা যদি আমাকে আদর্শ শিক্ষা দিত, আমার মাতা পিতা যদি আমি যখন বুঝতাম না তখন আমাকে যদি সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমাকে সুশিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিত, তাহলে আমি অমানুষ হতাম না। আমি এই শিক্ষা গ্রহণ করেও যে অশিক্ষিতের মতো কাজ করেছি, মূর্খতার কাজ করেছি, এমনটা করতাম না। যাদের কারণে আমি অমানুষ হয়েছি আমাকে তা দেখাও, আমি আজ আমার পা দ্বারা তাদেরকে দলিত মথিত করে আমি জাহান্নামের যে স্তরে থাকবো তার চেয়েও আরো নিচু স্তরে আমি আমার মা বাবাকে রাখবো। বলেন নাউজুবিল্লাহ। এজন্য কোনো মা বাবার বিরুদ্ধে যেন সন্তান নালিশ দায়ের করতে না পারে, তার জন্য মাতা পিতার দায়িত্ব হলো সন্তানকে সর্বপ্রথম শিক্ষা দেওয়া, সুশিক্ষা দেওয়া।
যে শিক্ষায় শিক্ষিত হলে তার মাকে চিনবে, বাবাকে চিনবে, আদর্শ বুঝবে, নামাজ রোজা শিখবে, হক পথে চলা শিখবে, সুদ ঘুষের পার্থক্য বুঝবে, হালাল হারামের পার্থক্য বুঝবে, অন্যায় ন্যায়ের পার্থক্য বুঝবে, এমন শিক্ষায় শিক্ষিত করো। এরপরে দুনিয়াবি যত শিক্ষা দাও, জনবিদ শিক্ষা দাও, এটা আপত্তি নাই। কিন্তু মরহুম গোলাম মুর্তজা সাহেব বারিহা ওয়াজের মধ্যে ওনার একটা ওয়াজ শুনছিলাম আমি তখন ক্লাস 4 বা 5-এ পড়ি এরকম সময়। উনি বলছিলেন যে সকালবেলায় যদি কেউ মূলা খায়, দুপুরে কালিয়া কুপ্তা ফিরনি জর্দা জাল ফ্রাই চিকেন কাবাব সহ উন্নত মানের যত খাবার আছে সকল খাবার খায়, বিকেলবেলা যখন হয় তখন খাবার স্বাভাবিক পেট উদর পূর্তি করে খেলে একটু ঢেকুর আসে। সেই ঢেকুর যখন বিকেল বেলায় দিবে তখন মাঝখানে কালিয়া কুপ্তা ফিরনি জর্দা জাল ফ্রাই চিকেন কাবাব আরো কত হালুয়া সুস্বাদু মজাদার খাবার খেয়েছে, এর ঢেকুর আসবে না। সকালবেলায় যে এক চাক মূলা খেয়েছিল, ঢেকুর দিলে মূলার ঢেকুরই আসবে। কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, তোমার সন্তানকে তুমি সকালবেলায় মক্তব নামক, কুরআন নামক, হাদিস নামক, এরকম মাসলা মাসাইল নামক মূলা খাওয়াই দাও। এরপরে তুমি যত শিক্ষায় শিক্ষিত করতে পারো, তোমার ওই সন্তান যখন চাকরি বাকরি করে রিটায়ার হয়ে বাড়িতে আসবে, আসার পরে সকালবেলায় যে কোরআনের শিক্ষা দিয়েছিলাম মক্তবে, ওইটা ঢেকুরি আসবে। সে কখনো নাস্তিক হতে পারে না, সে কখনো মুরতাদ হতে পারে না। আল্লাহ তাআলার কোরআনী শিক্ষার কারণে, মক্তবী শিক্ষার কারণে তোমার সন্তানকে বাবা একজন আদর্শবান ব্যক্তি হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করবে। কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে অন্তত ওই সন্তান বিচার দায়ের করতে পারবে না যে আমার মা বাবাকে দেখাও আল্লাহ তারা কোথায়, আমরা আজকে তাদেরকে দলিত মথিত করে আমরা পায়ে পাড়িয়ে তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবো, আমরা তাদের উপরে থাকবো, কারণ তাদের কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। আল্লাহ সম্মানিত হাজিরিন, এজন্য প্রত্যেক পিতামাতার কর্তব্য হলো তার সন্তান জন্মের পরেই, সন্তান জন্মগ্রহণ করার পরেই এক কানে আজান দিবে, এক কানে আজান দিবে, আর এক কানে তার একামতের শব্দগুলো শোনায় দেবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি তার কানের ভিতরে পৌঁছিয়ে দিবে, একামতের ধ্বনিগুলা তার কানের ভিতরে পৌঁছিয়ে দিবে। এরপরেই তার 7 দিনের দিন সুন্দর একটি নাম রাখবে। কি রাখবে? সুন্দর ইসলামী একটি নাম রাখবে। তার আকিকা করবে, আকিকা করা সুন্নত, 7 দিনের দিন করা সুন্নত। এরপর তার মাথার চুল মুন্ডিয়ে তৎপরিমাণে ওই চুলের ওজন বরাবর স্বর্ণ অথবা চাঁদি আল্লাহর রাস্তায় ফকির মিসকিন অসহায়দেরকে বিলিয়ে দিবে। এই সুন্নতগুলো আদায় করবে, দেখবেন আপনার সন্তান সুমানুষ হবে, ভালো হবে। কেন সুন্নত দিয়ে শুরু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অতীব দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বর্তমান সমাজে যদি ছেলে হয় তাহলে কোথায় কাকু দাদা আছে তাদেরকে ডেকে এনে কয়, ছেলে হয়েছে আজান দাও, মেয়ে হলে আজানের খবরই নাই। কথা বলেন ঠিক কিনা? কপাল ঘুষ পড়ে যায়, মেয়ে হলে আজানের খবর হয় না, একামত দেওয়া লাগে না, এরকম মনে করে। এখন সমাজ তাই হয়ে গেছে। অথচ ছেলে হোক মেয়ে হোক আজান একামত দেওয়া জন্মের পর এটা হলো সুন্নাত।
একজন মানুষ যখন মারা যায় তখন তার মারা যাওয়ার পরে কাফন পরায়, গোসল দেয়, কাফন পরায়, কাফনের পরে জানাজার মাঠে নিয়ে যায়। বলেন তো, আমাদের দেশে যতগুলো জানাজার নামাজ পড়ছেন, প্রত্যেকটা জানাজার নামাজের পড়ানোর আগে ইমাম সাহেব বলছে, এই তোমরা আজান দাও, একামত দাও। কোন জানাজার নামাজকে আপনারা আজান একামত দিয়ে পড়ছেন? কথা বলেন। তার মানে কি, লাশ যখন সামনে থাকে তখন আজানও দিতে হয় না, একামতও দিতে হয় না, শুধু ইমাম সাহেব চার তাকবীরের সাথে আল্লাহু আকবার বলে জানাজার নামাজ আদায় করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ শব্দ যেখানে আছে, আজান এবং একামতের সম্পর্ক সেখানে আছে। সালাত শব্দ যত আছে যেখানে, এই ইসতিলাহি সালাত, আমরা যে নামাজ বুঝি, নামাজ পড়ি, ফরজ নামাজের ক্ষেত্রে আজান একামত দেওয়া সুন্নত। কথা বলেন ঠিক কিনা? তাহলে জানাজার নামাজ এটাও তো একটা নামাজ, এটা ফরজে কিফায়া, অতএব এর মধ্যে তো আজান এবং একামতের প্রয়োজন ছিল, দেন না কেন? প্রশ্নটা কি বুঝে আসছে? সম্মানিত হাজিরিন, একজন মানুষ যখন মারা যায়, গোসল দেওয়ার পরে কাফন পরানো হয়, এরপরে খাটিয়ায় চড়ানো হয়, জানাজার মাঠে আনা হয়। ইমাম সাহেব কিছু নসিহতমূলক আলোচনা করার পরে জানাজার তরতিব বর্ণনা করে দিয়ে চার তাকবীরের সাথে জানাজার নামাজ আদায় করে দেন। তার মধ্যে আজানও নাই, একামতও নাই। কিন্তু ইসলাম বলে মাইয়িতের জানাজার জন্য আজানও আছে, একামতও আছে। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহি আলাইহি একটি আয়াতের তাফসীরের মধ্যে বলেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন জন্মের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার হায়াতে জিন্দেগিটা হলো ফি সালাতিন মাকতুবাতিন, সবচেয়ে ছোট্ট একটা ওয়াক্ত নামাজের সময় আমরা ধরে নিতে পারি আসর থেকে মাগরিব, এই সময়টাই সবচেয়ে ছোট্ট ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে সংক্ষেপ সময় হলো আসরের নামাজ। এক রাওয়ায়াতের মধ্যে আসছে আল্লাহ তাআলা মানব জাতিকে হায়াত দান করেছেন আসর থেকে মাগরিব পর্যন্ত। আরেক রাওয়ায়াতের মধ্যে আসছে তা না, বরং যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আযান দেয়, আযান দেওয়ার পরে ইকামত দিতে যতটুকু সময় লাগে হায়াতে জিন্দেগি হলো ততটুকু। অতএব বান্দা তুমি জন্মগ্রহণ করেছো, তোমার আযানও হয়ে গেছে, ইকামতও হয়ে গেছে, এখন শুধু ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, তাকবীর দিয়ে নামাজ শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? এতটুকু জিন্দেগির জন্য আমরা যেভাবে খুশি সেভাবে চলতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। আজকের মাহফিলের মধ্যমণি চলে আসছে।